নমস্কার, আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী। আজকেও আপনাদের একটা টোটকা দেব। উৎসবের সময় চলছে, ফেস্টিভ সিজন চলছে, অনেকেরই দোকান আছে বা ব্যবসা আছে, তারা ব্যবসার সাথে জড়িত। অনেকেরই দোকানে আগে যেরম বিক্রি হতো সেরম হয়তো বিক্রি হচ্ছে না, বা বিক্রি কমে কমে হলেও ততটা লাভ হচ্ছে না, হয়তো লোকসান হচ্ছে। এই রকম কোনো ঝুট ঝামেলার মধ্যে আপনারা যাচ্ছেন। তাহলে আপনাদের জন্য কি টোটকা? আপনারা একটা কাজ করবেন, যে কোনো শনিবার একটা খোসা সহ সুপুরি নেবেন, সাথে একটা ছোট্ট তামার সিকি নেবেন, একটা খোসা সহ সুপারি এবং একটা তামার সিকি। এটা শনিবার সন্ধ্যায় নিজের হাতে এটা নিয়ে গিয়ে যেখানে কোনো পিপুল গাছ আছে তার নিচে রেখে দিয়ে চলে আসবেন। এই যে নিচে রাখলেন, রেখে চলে আসার সময় পেছনে ফিরে আর দেখবেন না, ঠিক আছে? এই কাজটা শনিবার করলেন। এরপর রবিবার, পরদিন রবিবার সকালে ওই পিপুল গাছের কাছে গিয়ে সেখানকার ওই গাছের কোনো ফুল বা ভালো দেখে একটা পাতা ছিঁড়ে নিয়ে চলে আসবে। এনে এটা আপনি দোকানে বা ব্যবসাস্থলে যে গদির উপর বসেন তার নিচে রেখে দেবেন এটা, ঠিক আছে? এর ফলে কি হবে, আপনার ব্যবসা পুনরায় আগের মতো চলতে থাকবে, লাভ লোকসান হবে না। আগে যেরকম খরিদ্দার ছিল সেরকম খরিদ্দার চলে আসবে, আপনি কিন্তু ব্যবসায় লাভবান হবেন। করে দেখুন, করলে অবশ্যই ফল পাবেন। নমস্কার।